নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আজকে তোমাদেরকে আমি দেখাবো পিতলের নারায়ণ। অনেকেই বলছে যে পিতলের নারায়ণ দেখাতে, নারায়ণ দেখাতে, কিন্তু আমার সময় হয়ে উঠছে না যে পিতলের নারায়ণ দেখাবো আজকে। তাই পিতলের নারায়ণের ভিডিও বানাচ্ছি। অনেকের বাড়িতেই লক্ষ্মী ঠাকুর কিনে নিয়েছে, কিন্তু পরে করে নারায়ণ আর পাচ্ছে না, কিন্তু আমাদের এখানে আসলে নারায়ণ পেয়ে যাবে। চলো নারায়ণের ভিডিওটা তোমরা দেখে নাও আগে, তারপরে বলছি তোমাদেরকে দাম কত কি পড়বে। নারায়ণের মূর্তিগুলো তোমাদেরকে দেখালাম। চলো এবারে দামগুলো বলি যে কোনটা কেমন দাম আসছে। চলো ওজন করে তোমাদেরকে দামগুলো বলছি।
দেখতেই পাচ্ছ এই নারায়ণটা, আগে বলি তোমাদেরকে দাম কত পড়ছে। খুব সুন্দর এই নারায়ণটা আছে। চলো তোমাদেরকে দামটা বলছি। ওজনটা দেখে নাও আগে, ওজনটা কত আসছে। দেখতেই পাচ্ছ এর ওজনটা হচ্ছে 1 কিলো 435 গ্রাম। এই 1500 টাকা মতো পড়বে। দেখতেই পাচ্ছ 1500 টাকায় এই নারায়ণটা পেয়ে যাবে। এক বিদ্যারও বড় নারায়ণ মাত্র 1500 টাকায় তোমরা পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা নারায়ণ আছে, এক বিদ্যারও একটু বড় হচ্ছে নারায়ণটা, খুবই সুন্দর দেখতে। চলো দেখাই, আর এটা একটু দেখাই, এটা কত দাম পড়ছে। এটাও খুব সুন্দর, মুখটা একদম মিষ্টির মতো। চলো দামটা দেখি, ওজনটা দেখি কত ওজন আসছে। দেখতেই পাচ্ছ এর ওজনটা হচ্ছে 1 কিলো 505 গ্রাম। এই 1600 টাকা মতো পড়বে। দেখতেই পাচ্ছ 1600 টাকায় খুব সুন্দর একটা নারায়ণ তোমরা পেয়ে যাবে। এটা দেখতেই পাচ্ছ হাইটটা তোমাদেরকে মেপে দেখাচ্ছি হাত দিয়ে। এক বিদ্যার একটু বড় আছে। তোমরা যদি লক্ষ্মীর জন্য নিতে চাও, তোমাদের লক্ষ্মীর জন্য, তাহলে তোমাদের লক্ষ্মীটা হাত দিয়ে মেপে দেখে নেও যে এই নারায়ণটা তোমাদের হবে কি না। 1700 টাকার মতো পড়বে এই নারায়ণটা, খুব সুন্দর আছে, দেখতেই পাচ্ছ। চলো এবার একটু বড়টা দেখাই, বড়টা কত দাম আসছে দেখি, এর ওজনটা আগে কত হচ্ছে। দেখতেই পাচ্ছ এর ওজনটা হচ্ছে 2 কিলো 840 গ্রাম। দেখতে পাচ্ছ 2 কিলো 835 গ্রাম আছে, 40-35 এরকম আছে। এই মোটামুটি 2900 টাকা মতো পড়বে। দেখতেই পাচ্ছ, মানে 3000 টাকা ধরে নাও, 2900 থেকে 3000 টাকা মতো পড়বে এই নারায়ণটা। খুব সুন্দর একটা নারায়ণটা আছে, দেখতেই পাচ্ছ। 2900 টাকায় নারায়ণটা পেয়ে যাবে। হাইটটা দেখতেই পাচ্ছ এক বিদ্যা, এক বিদ্যা 4 আঙুলের থেকেও বড় আছে। দেখতে পাচ্ছ তোমরা, মেপে তোমাদেরকে দেখাচ্ছি। আরও অনেক নারায়ণ আছে, সবগুলো ওজন করে তোমাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না, কিন্তু প্রায় কাছাকাছি দাম আসবে। এই 1600-1700 টাকা থেকে 3000-এর মধ্যে আছে এগুলো নারায়ণ সব। চলো এই ছাঁচের নারায়ণটা দেখাই কত দাম আসছে। যাদের যাদের ছাঁচের লক্ষ্মী আছে ভাবছো, তারা এই ধরনের নারায়ণ নিতে পারো, খুব সুন্দর নারায়ণ আছে। দেখতেই পাচ্ছ নারায়ণটার ওজন হচ্ছে 1 কিলো 260 গ্রাম। এই 1200-1300 টাকা মতো পড়বে। দেখতেই পাচ্ছ 1200-1300 টাকায় নারায়ণটা পেয়ে যাবে। খুব সুন্দর একটা নারায়ণ আছে, দেখতেই পাচ্ছ। সবগুলো ভিডিওর মাধ্যমে ওজন করে দেখিয়ে দেখানো সম্ভব হয় না, তোমরা বুঝতেই পারছো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে। তোমরা যদি নারায়ণগুলো নিতে চাও তাহলে আমাদের দোকানে আসতে পারো। আমাদের ঠিকানা হচ্ছে অতুল মার্কেট, পূর্ণ বাস স্ট্যান্ড, মালদা। আমাদের দোকানের নাম শ্রী গণেশ বাসনালয়। রথবাড়িতে এসে টোটোতে জিজ্ঞাসা করলে টোটোওয়ালা নিয়ে চলে আসবে অতুল মার্কেট। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে। বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। রাধে রাধে।